আমাকে দেখতে পাচ্ছ?
পাঁচি
কি রং? আমি কি কালার?
চাইরো
হোয়াইট কালার দেখতে পাচ্ছ?
এই যে চা পাতাটি খায়া দেখলাম, বাট কোনো তিতা নাই। কিন্তু এই যে ওরা যে কি দিয়ে বানায়, আমার মনে হয় অন্য কিছু তিতা অ্যাড করে।
পৃথিবীতে অনেক কম মানুষই আছে যাদের হচ্ছে সমুদ্র পছন্দ না। সমুদ্রের সামনে গেলে ছোটরা তো ছোটরা, আমরা বড়রাই কিন্তু বাচ্চাদের মতো হয়ে যাই যখন সমুদ্রের ঢেউগুলো এসে একদম পায়ের উপরে আছড়ায় পড়ে। তো আজকে আমরা হোটেল থেকে বাসায় ফেরার পথে এরকম দুইটা সুন্দর লোকেশনে ঘুরতে গেছিলাম। চলেন আজকে ব্লগটা শুরু করি। হোটেল থেকে আমরা চেক আউট করছি হচ্ছে সাড়ে নয়টার দিকে। আর এই হোটেলের সবচেয়ে ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে চেক আউটটা কিন্তু অটোমেটিক, জাস্ট কার্ডটা ঢুকাই দিবেন রুমের কি আর কি, আর হচ্ছে চেক আউট হয়ে যাবে। কোনো মানুষ এসে চেক করবে না বা কিছু না। কি সুন্দর ট্রাস্ট করে মানুষকে।
এটা পানি না এটা কতগুলো বরফ? তুমি আনছো বরফ কতগুলা দেখি? কয়টা? চারটা মাত্র না তিনটা মাত্র? তিনটা মাত্র।
তিনটা। আমি এখন সেভেন এইট।
ও, তুমি সাতটা আনছো বরফ?
হোটেল থেকে চেক আউট করার পরে আমরা গেছিলাম হচ্ছে কাছে নিয়ারেস্ট একটা এওন শপিং মল ছিল। অ্যাকচুয়ালি আমাদের সাথে একজনের জুতা গেছে ছিঁড়ে। এই সুযোগে ভাবলাম যে আমি আমার জন্য কিছু নিয়ে নেই, কারণ আমি যেটা পরেছিলাম সেটা সাফওয়ানের বাবার আউটার, তার ঠান্ডা লাগলে তখন সে আবার কি পরবে। যাই হোক, এখানে ভাগ্য ভালো ছিল যে লং একটা টি শার্ট পেয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে সেটা নিয়ে নিছি। জাস্ট মনে হয় আধা ঘন্টার মধ্যে শপিং কমপ্লিট করে তারপর আমরা সবাই আবার বের হয়ে গেছি।
ফুজিসান।
এটা কি ফুজিসান?
ফুজিসান। এটা উল্টো করলে এটা পাঁচ হয়ে যায়। I love I love I love
কাকে তুমি কাকে কাকে I love করো?
জীবন।
বাবা,
গতদিনের ওয়েদার যেমনই ভালো ছিল, একদম সানি একটা ডে ছিল, আজকে ঠিক তার উল্টা একদম ক্লাউডি একটা ডে, বাট তার মধ্যে প্রচণ্ড বাতাস ছিল। এই বাতাসের মধ্যেই আমরা মা মেয়ে চিল করতে করতে যাচ্ছি। আর এই যে সানায়া তার চিপি চিপি চাপা চাপা কি একটা গান পাইছে, সেটা মনে হয় জপতেছিল মনে মনে। আরও একজন চিল করতে করতে যাচ্ছিল, সেটা হচ্ছে পাশের গাড়ির। এই যে দেখেন, আমাদের এখানে পৌঁছাইতে সময় লাগছে হচ্ছে দেড় ঘন্টা। এখানে পৌঁছাইলেই দেখতে পারবেন এখানে সুন্দর সুন্দর ছোট ছোট দোকান আছে। আর সবচেয়ে ভালো লাগছে যে এখানে আসার পরে একটা মেয়ে দেখতেছিলাম, সবাইকে welcome drinks দিচ্ছিল।
এখানে মাগনা মাগনা ডেকে ডেকে সবাইকে চা খাওয়াইতেছে।
যে লোকেশনটায় আমরা আসছি এটার নাম হচ্ছে মিহোনো মাতসুবারা। এটা একটা মাউন্ট ফুজির ওয়ার্ল্ড হেরিটেজ। আর এটার স্পেশালিটি হচ্ছে যে এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন পাইন ট্রিগুলা, এগুলো যে কত বছর পুরানো তার তো নাই কোনো হিসাব। এখানে over thirty thousand pine tree আছে, প্রায় সেভেন কিলোমিটার লম্বা একটা সি বিচ।
এটা কি শিকড়?
এটা এটা এই যে পাইন গাছের শিকড় দেখো কেমনে, তা দেখো চোখের আন্দাজ মাই পাতা দেখি নাই, একশো বছর পুরাতন হইবেই।
ও খোদা,
তুমি তুমি কিন্তু আর কাইছো না, হ্যাঁ?
সেটা এবার হইতেও পারে।
বাংলাদেশের কক্সবাজারে চলে আসছে এরকম একটা ফিল হচ্ছে। আর আমার মনে হয় যে
এটা কিসের ওয়ার্ল্ড হেরিটেজ? ওয়ার্ল্ড হেরিটেজটা কি এই গাছগুলা?
না না একসাথে আহ, সমুদ্রের সাথে ফুজি পাহাড়, এইটা ছাড়া আর কোথাও নাই জাপানে।
ও, এখান থেকে ফুজি দেখা যাবে।
হ্যাঁ, ফুজিসান তো আসলে পুরো ওয়ার্ল্ডে একটা ইউনিক পাহাড়, এই কারণে এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আর কি। আর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মানে হচ্ছে সম্ভবত ইউনেস্কোর আর স্বীকৃত না।
হুম
আজকের ওয়েদারের কথা কি বলবো, যেরকম আকাশের ক্লাউডি সেই রকম হচ্ছে বাতাস, আর সমুদ্রের হচ্ছে সেই রকম বিশাল বিশাল ঢেউ। খুব ভালো লাগতেছিল, পানিটা খুব ঠান্ডা ছিল। আর আমার পিছনে দেখা যাচ্ছে ওই যে দেখেন আবছা আবছা কিন্তু মাউন্ট ফুজি দেখা যাইতেছে।
এই যে বিচের এটি বালু না, এটি সব ছোট ছোট পাথর। এটার এগুলো আরো ঘুরে ঘুরে হয়ে ওই বিচের যে বালুগুলো হয়েছে, এই পাথর কালো পাথর তো, এই জন্য পাথর ইয়া বালুটা হচ্ছে যে কালো। এবার এবারে আমাদের পাথর এটা লয়ে গেলাম গিয়া, এটা ওজন কমে আছে। এরকম জায়গায় জায়গায় আমরা পাথর ঘুরে বেড়াই।
এমনিতে তো যখন আমাদের সি বিচে যাওয়ার প্ল্যান থাকে সবসময় আমরা এক্সট্রা কাপড় চোপড় নিয়ে যাই, এক্সট্রা স্যান্ডেল নিয়ে যাই। সি বিচে তো ওই জুতা পরে আসা জানান অনেক বালি ঢুকে যায় জুতার মধ্যে। তো ওখানে যাবার পর থেকে সাফানা সানা লাফাইতেছিল পানিতে নামার জন্য, বাট আমি একদমই নামতে দেই নাই, কারণ একবার যদি কোনো রকমের জুতাটা একটু ভিজে তাহলে তো সর্বনাশ, সারাদিন এই ভিজা জুতা পরে হাঁটা লাগবে, করতে পারবে না, দেখা যাবে এক ঢেউয়ে পুরা ভিজাই দিবে। কিন্তু শেষ পর্যন্ত এই যে ছোট্ট পাখি তার পাপাকে পটায় টটায় ঠিকই নেমে গেছে পানিতে। সাফওয়ানকে তো তাও বলে কয়ে আমি মানা করতে পারছিলাম, কিন্তু এই যে মেয়ে তার বাবার কাছে যেয়ে ইমোশনাল ব্ল্যাকমেইল করে বাবাকে ঠিকই তার যেটা দরকার সেটা সে আদায় করে নিছে। স্পেশালি বাবাগুলা কেন যেন মেয়েদের বেলায় একটু পার্শিয়ালি হয়।
পানি কেমন ঠান্ডা নাকি গরম?
গরম।
গরম? তাহলে একটু গোসল করবে নাকি?
না।
কেন?
না, সেটা ঠান্ডা।
ঠান্ডা?
সেই পানিটা ঠান্ডা।
পানিটা ঠান্ডা?
আর এখানে ভাইয়া পাথরের উপরে এই মোবাইল ঠিক করতেছিল, আমরা সবাই একটা ফটো সেশন করতে চাচ্ছিলাম ফুজিসানের সাথে, কিন্তু কিসের ফুজিসান, ফুজিসান তো দেখা যেতেছে না। আমরা যেমন তেমন, ওনারা আসছে ওয়েডিং ফটোগ্রাফি করতে, ওনাদের কপালটা তো আরও খারাপ, এমন স্পেশাল একটা ফটোগ্রাফি করতে আসছে, অথচ আজকের দিনে ফুজিসানের চেহারাই দেখা যাইতেছে না। তো যাই হোক, এখন আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আর এক জায়গায়। এর আগে আমরা বসে একটু সবাই মিলে সেভেন ইলেভেন থেকে কিছু খাবার কিনে খাইলাম, পরে গাড়িতে উঠে রওনা দিলাম। গাড়িতে উঠেই সানায়া দিছে সেই রকম ঘুম, আর সানায়ার মায়েরও আসছে চরম লেভেলের ঘুম। যাই হোক, ঘুমাইতে ঘুমাইতে পৌঁছে গেলাম আমরা হচ্ছে চা বাগানে।
সবাই
আসসালামু আলাইকুম সবাই, আমরা আসছি ফুজিসান দেখতে।
কোথায় ফুজি সেটা দেখাও।
ওইখানে।
চাচা ওই যে, ওয়াও।
দর্শক মন্ডলী, আমরা চলে আসছি অবুচি সাসাবাইতে। এটা ফুজি একেবারে পাদদেশে। তো এটা একটা চা বাগানের মতো আছে, কিন্তু আমি এই যে চা পাতাটি খায়া দেখলাম, বাট কোনো তিতা নাই। কিন্তু এই যে ওরা যে কি দিয়ে বানায়, আমার মনে হয় অন্য কিছু তিতা অ্যাড করে।
তাই
হুম, আমার মনে হয় তিতা অ্যাড করে।
আমাদের সিলেটেও যে এত বড় একটা চা বাগান আছে, কিন্তু সেখানে আমার কখনো যাওয়া হয় নাই। তো চা বাগান দেখার মানে অভিজ্ঞতা আমার এই প্রথম। অ্যাট ফার্স্ট আমার কাছে মনে হয় না যে এইটা আসলে চা পাতা, কিন্তু মানে পরে শুনলাম যে এটাই চা পাতা। তো যে জায়গাটায় আমরা আসছি এটার বিশেষত্বটা কি, জাপানে তো চা বাগান অনেক আছে, কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে যে এটা একদম মাউন্ট ফুজির একদম মানে ডাইরেক্ট ভিউটা এখান থেকে দেখা যায়। আর এই জায়গাটার নাম হচ্ছে ওবুচি সাসাবা। এখানে ইয়াবুটা নামের একটা টি পাওয়া যায়, যেটা এখানে সবচেয়ে বেশি আর কি প্রডিউস হয় আর কি। জাপানিরা সব জানেন যে সবাই গ্রিন টি বলতে অজ্ঞান আর কি, ওরা গ্রিন টি খায়। তো এই হচ্ছে সেই গ্রিন টি। আর এইটার এই যে যেমন পাতাটা তিনটা পাতা হয়েছে না, যখন তিনটা পাতা হয় তখন এখান থেকে কেটে ফেলে আর কি।
ও, এটা দিয়ে চা বানায়।
আর আর এইটাই হচ্ছে চা। তো এখন ওদের মানে বললো ভাইয়া যেটা অলরেডি কাটার সময় হয়েছে, যেহেতু তিনটা তিনটা হয়েছে, তো এখন হচ্ছে যে এটা কাটবে। বিশাল একটা জায়গা, কতখানি এরিয়া পুরোটা বলতে পারি না। আমরা অনেকখানি উপরে উঠে আসছি, কিন্তু তারপরেও দেখে বোঝা যাচ্ছে যে আরো অনেকখানি আছে।
এরা পরবর্তী ভিডিও জেনারেশন।
রাখো, দাঁড়াও, তুমি না, তুমি না ধরো। সিলেটে চা বাগানে যাওয়ার খুব ইচ্ছা ছিল, এখানে এসে ওইটার একটু দুধের স্বাদ একটু ঘোলে মিটছে আর কি। তো যদি মাউন্ট ফুজির এলাকায় গিয়েও ঘুরতে আসে আর চা বাগান দেখার ইচ্ছা থাকে, এখানে আসতে পারে। প্রচুর গ্রিন, মানে সিনিক বিউটি যেটাকে বলে, এখানে আসলে একদম সেটাই দেখতে পাবে। তোমরা বলতে পারো তোমাদের পিছনে যে গাছ, এটা কিসের গাছ?
এটা ওচানো গাছ।
ওচার গাছ।
হ্যাঁ, এটা ছিল এটা ছিলে শিবতারা ওচা দেব নাকি
এটা থেকে তাই এটা ছিঁড়ে তারপর এটাকে প্রেস করলে তুমি মনে করছো ওচা বের হবে?
নাই।
না, এটাকে ড্রাই করে পাউডার করে খেতে চাই। কিভাবে খাবো? তুমি খাবা নাকি?
পানির সাথে খাও।
পানির সাথে মিশিয়ে খেয়ে নিতে হবে?
হ্যাঁ।
তা তুমি একটু খাও। কেন?
না, আমি খাবো না।
খেয়ে দেখো, সানাকে একটু খাওয়াই দি।
お母さん食べてみて。
তো কেমন?
ええええ。
এখানে এটা এই গাছেরগুলো তুমি বুঝো, এটা কফি জিনিস,
কফি জিনিস না, সেটা গ্রিন টি।
এটা গ্রিন টি
হ্যাঁ, একটু খেয়ে দেখো তো কেমন টেস্ট। হ্যাঁ, গ্রিন টি মনে, ভেজিটেবলের মতো গ্রিন টি মনে হচ্ছে না?
ভেজিটেবল মতো,
মনে হচ্ছে একটু খালি মনে হচ্ছে।
একটু একটু খালি মনে হচ্ছে, অনেক বড় ছিল সে বাটারফ্লাই
অনেক বড় একটা কি ছিল? বাটারফ্লাই। বাটারফ্লাইকে কি বলে মা বাংলায়? প্রো
প্রজা প্রোগ্রাম।
প্রজাপতি।
সবাই আমি এখন ওইখানে যাব, তাই বাই বাই,
বাই বাই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জায়গাটা এত সুন্দর, I am sure যে সানলাইট থাকলে দেখতে অনেক গুণ বেশি ভালো লাগতো। আমরা তো এখানে প্রায় কতক্ষণ ঘন্টাখানেক বসে বসে আড্ডায় দিছিলাম, কারণ কোনো শব্দ নাই, কিছু না, এত পিসফুল একটা জায়গা। আমাদের ঘোরাঘুরি দুই দিনের শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব। সবাইকে সবাই আল্লাহ হাফেজ করে রওনা দিছি। আমি একটা কফি নিয়ে নিছি, কিন্তু এই কফিটার ভিতরে সুইট দেখতেছি জিরো। কেন যে কফিটা নিছি জানি না, একদমই বেস্বাদ ছিল। আর যাওয়ার সময় কি সুন্দর মাউন্ট ফুজির ভিউ দেখতে পাচ্ছিলাম। এখন সূর্য ডুবে যাবে তার আগে আগে একদম ক্লিয়ার একটা মাউন্ট ফুজির ভিউ। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।